স্পেনিশ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা স্পেনের ভাষা শিখতে চান তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। ভিউয়ার্স, আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ কিছু স্প্যানিশ শব্দার্থ শেখাবো যেগুলা দৈনন্দিন কাজে আমাদের দরকার হয়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি কাজ। কাজ, এটাকে আমরা স্পেনে বলি ত্রাবাখার। স্পেনে আমরা কি বলি? ত্রাবাখার মানে হচ্ছে কাজ। কাজ, চাকরি, জব, যে যেটাই বলেন এটাকে স্পেনে বলা হয় ত্রাবাখার। পরবর্তী শব্দটি আমরা রেখেছি কত। কত, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো কুয়ান্তো। স্প্যানিশ শব্দার্থ কুয়ান্তো মানে হচ্ছে কত। কি মানে কত? কুয়ান্তো মানে কত। এর পরবর্তীতে আমরা রেখেছি শরীর। আমাদের যে শরীর বা বডি, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো কুয়েরপো। স্প্যানিশ শব্দ কুয়েরপো মানে হচ্ছে শরীর। এর পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি সুস্থ। দেখুন, আমার শরীর এখন সুস্থ আছে, তুমি কি সুস্থ আছো? তো সুস্থ, এটাকে আমরা স্পেনে কি বলবো? আমরা বলবো সালুদাবলে। স্প্যানিশ শব্দার্থ সালুদাবলে মানে হচ্ছে সুস্থ। এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি অসুস্থ। অসুস্থ, সিক, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো এনফেরমো। স্প্যানিশ শব্দ এনফেরমো মানে হচ্ছে অসুস্থ। এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি কি? সমস্যা। আমার কোনো একটা সমস্যা হয়েছে, প্রবলেম বা সমস্যা, এটাকে আমরা স্পেনে বলি প্রবলেমা। স্প্যানিশ শব্দ প্রবলেমা মানে হচ্ছে প্রবলেম বা সমস্যা। একই তো, প্রবলেমাও যেটা, প্রবলেমও সেটা, সমস্যাও সেটা। এরপর আমরা রেখেছি তুমি। তুমি বা আপনি, এটা বলতে গেলে আমরা স্পেনে বলি তু। স্প্যানিশ শব্দার্থ তু মানে তুমি বা আপনি।
এর পরবর্তীতে আমরা কি রেখেছি? পরবর্তীতে আমরা রেখেছি আমি। আমি এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি সোই। স্প্যানিশ শব্দার্থ সোই মানে হচ্ছে আমি। আবারও বলতেছি ভিউয়ার্স, কি মানে আমি? সোই মানে আমি। আমির পরবর্তীতে আমরা রেখেছি আমার। আমার এটা বলতে গেলে আমরা স্পেনে বলবো মি। স্প্যানিশ শব্দ মি মানে হচ্ছে আমার। তো আমরা এখন কি করব? আমরা এখন একটু পরবর্তী ধাপে যাব, মানে দ্বিতীয় ধাপে যাব। দেখুন আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি চিন্তা। চিন্তা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পেনসামিয়েন্তোস। স্প্যানিশ শব্দার্থ পেনসামিয়েন্তোস মানে হচ্ছে চিন্তা। এর পরবর্তীতে আমরা রেখেছি মাথা। মাথা এটাকে আমরা কি বলি? এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি কাবেসা। স্প্যানিশ শব্দার্থ কাবেসা মানে হচ্ছে মাথা। এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি, কাবেসার পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি পেট। আমাদের যে পেট আছে, পেট এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো এস্তোমাগো। স্প্যানিশ শব্দার্থ এস্তোমাগো মানে হচ্ছে পেট। সো এর পরবর্তীতে আমরা কি রেখেছি? এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি হসপিটাল। হসপিটাল বা হাসপাতাল এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ওসপিতাল। একটু ডিফারেন্টভাবে বলে, স্পেনে বলে ওসপিতাল, যেটাকে আমরা ইংরেজিতে বলি হসপিটাল। তো এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি ডাক্তার। ডাক্তার এটাকে স্প্যানিশ ভাষাতে আমরা বলবো কি বলবো? দক্তর। দেখুন এটাকে কিন্তু একটু ভিন্নভাবে বলে দক্তর। দক্তর মানে ডাক্তার। সো এর পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি ফার্মেসি। যেখান থেকে আমরা ওষুধ কিনি, ওষুধের দোকান বা ফার্মেসি, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো ফার্মাসিয়া। স্প্যানিশ শব্দার্থ ফার্মাসিয়া মানে হচ্ছে ফার্মেসি বা ওষুধের দোকান। এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি ঔষধ। আমরা যে ওষুধ ক্রয় করি ঔষধ, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো মেদিকামেন্তো। স্প্যানিশ শব্দ মেদিকামেন্তো মানে হচ্ছে ঔষধ।
ওষুধের পরবর্তী শব্দটি আমরা রেখেছি কি? বাড়ি। আমরা যে বাড়িতে থাকি, বাড়ি, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি ওগার। স্প্যানিশ শব্দার্থ ওগার, ওগার মানে বাড়ি। বাড়ির পরে আমরা এখানে রেখেছি কি? বাড়ির পরবর্তী শব্দ এখানে আমরা রেখেছি গাড়ি। গাড়িকে স্পেনে বলা হয়, স্প্যানিশ ভাষাতে বলা হয় আউতো। শুধু স্পেন না, ইউরোপের ম্যাক্সিমাম কান্ট্রিগুলোতেই আউতো বলে, ম্যাক্সিমাম ল্যাঙ্গুয়েজেই আউতো বলে। আউতো মানে গাড়ি। তো আমরা এখন তৃতীয় ধাপে যাব নতুন কিছু শব্দ শেখার জন্য। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি উপরে। উপরে এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় আররিবা। স্প্যানিশ শব্দ আররিবা মানে হচ্ছে উপরে। উপরে আমরা শিখে নিলাম। এরপর আমরা রেখেছি মালিকানা। কোন একটা মালিকের আন্ডারে মানে মালিকানা, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো প্রোপিয়েদাদ। স্প্যানিশ শব্দার্থ প্রোপিয়েদাদ মানে হচ্ছে মালিকানা। তো ভিউয়ার্স, এরপর আমরা রেখেছি কথা। এই যে আমি কথা বলতেছি, কথা, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো আবলার। স্প্যানিশ শব্দ আবলার মানে কথা বা কথা বলা, দুইটাই বোঝায় আবলার। এর পরবর্তীতে আমরা রেখেছি কি? সুরক্ষা। সুরক্ষা এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো সেগুরিদাদ। স্প্যানিশ শব্দার্থ সেগুরিদাদ মানে হচ্ছে সুরক্ষা। তো ভিউয়ার্স, এরপর আমরা রেখেছি থলে। থলে এটাকে আমরা কি বলবো? আমরা ব্যাগ বলি বা থলে বলি, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় বোলসা। দেখুন, ইতালিতে বলা হয় বোরসা, বোরসা মানে ব্যাগ বা থলে, বাট স্পেনে এটাকে বলা হয় বোলসা। এর পরবর্তীতে আমরা রেখেছি প্রবেশ করা। প্রবেশ করা এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো ইনগ্রেসার। স্প্যানিশ শব্দ ইনগ্রেসার মানে হচ্ছে প্রবেশ করা। এর পরবর্তীতে আমরা কি রেখেছি? আমরা এখানে রেখেছি এখন। এখন কোন একটা কাজ করব, এখন ওখানে যাব, এখন এটাকে আমরা স্পেনে বলবো আওরা। স্প্যানিশ শব্দ আওরা মানে হচ্ছে এখন।
এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি কি? আমরা রেখেছি মালিক। আমার যে মালিক আছে, কোনো একটা মালিকের আন্ডারে কাজ করি, তো মালিক এটাকে আমরা বলি দুয়েনিও। স্প্যানিশ শব্দ দুয়েনিও মানে হচ্ছে মালিক। মালিকের পরবর্তী শব্দটি আমরা কি রেখেছি? আমরা এখানে রেখেছি বল বা শক্তি। ফুটবল না, ক্রিকেট বল না, আমাদের যে শরীরের বল বা শক্তি আছে এটাকে আমরা স্পেনে বলবো ফুয়েরসা। স্প্যানিশ শব্দার্থ ফুয়েরসা মানে হচ্ছে বল বা শক্তি। তো এর পরবর্তীতে আমরা কি রেখেছি? দেখুন, আমাদের এর পরবর্তীতে পাঁচটা শব্দ শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি আছে কোম্পানি। কোম্পানি বা এজেন্সি, এটাকে স্পেনে বলা হয় কোম্পানিয়া। স্প্যানিশ শব্দ কোম্পানিয়া মানে হচ্ছে কোম্পানি। এর পরবর্তীতে আমরা কি রেখেছি? আমরা এখানে রেখেছি হোটেল। হোটেল এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ওতেল। স্প্যানিশ শব্দ ওতেল মানে হচ্ছে হোটেল। পরবর্তীতে আমরা কি রেখেছি? ওতেল এর পরবর্তীতে আমরা এখানে রেখেছি আগে। আগে এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো আন্তেস। স্প্যানিশ শব্দার্থ আন্তেস মানে হচ্ছে আগে। আবারও বলতেছি কি মানে আগে? আন্তেস মানে হচ্ছে আগে। পরবর্তী শব্দটি আমরা রেখেছি মোটা। মোটা এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় গোর্দো। স্প্যানিশ শব্দ গোর্দো মানে হচ্ছে মোটা। সো ভিউয়ার্স, গোর্দোর পরবর্তীতে আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে খারাপ। খারাপ এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো মালো। স্প্যানিশ শব্দ মালো মানে হচ্ছে খারাপ। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।